চক্রান্তের পর্দা ফাঁস করে দাও। ঠিকই বলছি, যারা শ্রদ্ধেয় কীর্তন গায়ক দীনকৃষ্ণ ঠাকুরের সঙ্গে চক্রান্ত করে তার নামে অপমান অপবাদ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করেছিলেন, তাদেরই চক্রান্ত আজকে আমরা ফাঁস করে দিতে এসেছি এবং এটা আমরা কন্টিনিউ করতেই থাকব। শুধু চাইবো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দীনকৃষ্ণ ঠাকুরকে সাপোর্ট করবেন, আর কিছু না। আপনারা জানেন বাংলাদেশে মূর্তি ভাঙা হয়েছিল, তো সেই মূর্তি ভাঙার সময় আমার মনে হয় এইভাবে কীর্তন আসরে দাঁড়িয়ে লক্ষ মানুষের সামনে আর কোনো কীর্তন গায়ককে আমরা দেখিনি প্রতিবাদ করতে, যে প্রতিবাদ করেছিলেন শ্রদ্ধেয় দীনকৃষ্ণ ঠাকুর। শুনুন সেই প্রতিবাদের কথা।
বাংলাদেশে এতগুলো অত্যাচার হলো, যেটা হয়েছে সেটা ভালো হয়েছে? কেউ কেন প্রতিবাদ করছে না? বাংলার কোথায় গেল সেই সব কীর্তনিয়ারা, সেই সব ভাগবতিয়ারা, সেই সব বৃন্দাবন থেকে মহারাজরা যারা সেকেন্ডে সেকেন্ডে লাইভ ছাড়ছিল?
তো বন্ধুরা শুনলেন সেই প্রতিবাদের ভাষা কেমন ছিল। আর আমি এখন আপনাদের সামনে এক ভণ্ডকে পেশ করতে চলেছি, যে ভণ্ড শুধুমাত্র দীনকৃষ্ণ ঠাকুরের নামে অপপ্রচার করে গিয়েছে। তার ভালো কিছু সে দেখতে পায়নি, সে খারাপগুলো দেখতে পেয়েছে এবং সেগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, যার কোনো প্রমাণ বা তথ্য সে আজ পর্যন্ত দিতে পারেনি। দীনকৃষ্ণ ঠাকুরের নামে যে সমস্ত কথা বলেছে, যেমন দীনকৃষ্ণ ঠাকুর চোর, দীনকৃষ্ণ ঠাকুর পকেট মার, ভাবতে পারছেন? এই যে ভণ্ড ছবিতে দেখছেন, এই ভণ্ড কে জানেন? এর বাড়িতে আমরা খোঁজ নিয়েছি, এর বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে গিয়েছি। এই ভণ্ড এ যে পরিবার থেকে বিলং করে, আসলে সেটা একটা জেলে পরিবার, অর্থাৎ মাছ ধরে। ভাবতে পারছেন এরা কারা? এ কে? এই ভণ্ড এর একমাত্র মা তাকে ভাত দেয় না, তার খাওয়ার ব্যবস্থা করে দেয় না। এই ভণ্ড যাকে দেখছেন, এ তার স্ত্রীকে ফেলে রেখে নিজে অন্য জায়গায় থাকে, ফুর্তি আমোদ করে। ভাবতে পারছেন? এই ভণ্ড এসেছে দীনকৃষ্ণ ঠাকুরের নামে শুধুমাত্র মিথ্যা অপপ্রচার করতে। তো এইভাবে অপপ্রচার করে দীনকৃষ্ণ ঠাকুরকে আটকানো যায়নি, কখনো যাবেও না। এই ভণ্ডই বলেছে দীনকৃষ্ণ ঠাকুর যখন বাংলাদেশে মূর্তি ভাঙা হয় তখন দীনকৃষ্ণ ঠাকুর বলেছিলেন যে মাটির মূর্তি তো তাই ভেঙেছে। আপনারা কি তাই শুনলেন? এই কি ছিল দীনকৃষ্ণ ঠাকুরের প্রতিবাদের ভাষা?
আসলে এই সমস্ত মূর্খ পাখণ্ডী এ আবার মিত্র পদবি নিয়ে ঘুরছে। আসলে যারা এই সমস্ত ভণ্ডদের সাপোর্ট করে তারাও ভণ্ড, এবং তারা চায় সমাজে কুসংস্কার ভরে থাকুক, আর এই সমস্ত ভণ্ডগুলো নিজেদের নাম পরিবর্তন করে সমাজের চোখে উচ্চবর্গীয় হয়ে থাকার চেষ্টা করছে। তো এদের পর্দা এইভাবে আমরা ফাঁস করব। এরা চায় বংশ পরম্পরায় এরা এদের যে ব্যবসা, সেই ব্যবসা চালিয়ে যেতে। আসলে এই ব্যবসা আমরা চালাতে দেব না। আমরা ঠিক করেছি এই সমস্ত ভণ্ডদের পর্দা ফাঁস করব। তাই শুরু করেছি আমাদের যাত্রা, মুখোশ খুলে দাও, ভণ্ডদের পর্দা ফাঁস করে দাও, চক্রান্তের পর্দা ফাঁস করে দাও। তাই বন্ধুরা সঙ্গে থাকুন, আদি সনাতনী চ্যানেলকে সাপোর্ট করুন, ছোট্ট চ্যানেল। আবারও আসবো আপনাদের সামনে এইরকম তথ্য নিয়ে।